যেরকম স্বামী স্ত্রী, স্বামীরে যদি জিজ্ঞাসা করে ঘর এটা কার, কি করবো? আর বিবিরে যদি কেউ জিজ্ঞাসা করে, একবার তো আপনার হয়ে গেল না, এখন যদি বিবিরে জিজ্ঞাসা করে এটা ঘর কার, বিবি কি করবো? আমার। তাহলে একটা ঘরের ভিতরে কয়টা আমার? তার মানে এই দুইটা আমার একই আমার, এই জন্য তো চলতেছে দুই আমার, যেরকম ঠিক না? তাহলে আমি আপনাদের বোঝানি সহজ হবে। মহান রাব্বুল আলামিন আমার দয়া রসুলকে এত বড় মালিক বানাই দিছেন, বলে দিছেন আমার হাবিব, যেই জায়গাত আমি আল্লাহর চলবে সেই জায়গাত আপনারও চলবে। যেরকম সুবহান আল্লাহ। গতিকে আমি ঘোষণা দিয়ে দিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি আপনাকে ভালোবাসে না, সে আস্তে আস্তে আমি আল্লাহরও ভালোবাসা হয়ে যাইব। ডাইরেক্ট পরোক্ষভাবে স্বতন্ত্রভাবে আমাকে ভালোবাসার কোনো অবকাশ নাই। আমারে যদি ভালোবাসবার যায়, আমার ভালোবাসার দরওয়াজাটা খুলেই মদিনার থেকে। যেরকম সুবহান আল্লাহ। মেন দরজা দিয়ে না ঢুকে যদি এদিক সেদিক দিয়ে ফাইল মারেন তাহলে আল্লাহ পাবেন না। যদি আল্লাহ পাওয়ার আশা আছে তাহলে সরাসরি মদিনার গেট দিয়ে যাইতে হবে। মহান রাব্বুল আলামিন আরেকটি জায়গাতে এর থেকে খোলাসা পাইবে বলেছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউক ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা। আল্লাহ আর রাসূল দুইজনের ভিতরে আমার তোমার নাই। যে জায়গাতে আল্লাহর আমার আছে ওখানে নবীরও আমার আছে। যেরকম মারহাবা। আনআমাল্লাহ ওয়া আনআমতা আলাই, আল্লাহ এনাম দিছে, নবীও এনাম দিছে, এক জায়গাতে দুইজনের নাম। মায়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে নাকি রসুলকে মানছে সে সরাসরি আল্লাহরে মেনে লাইছে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে এত বেজালো যাই কে আমি? এত বেজালো না যায় নবীর ডেকে এলাই, যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মোহাব্বতের আসল দরজা হিসেবে ঘোষণা দিছে যে আমার কাছে যদি আসপার চাও নবী হয়ে আসো, আমার কাছে যদি আসপার চাও মদিনা হয়ে আসো, তাহলে আমি মদিনার ওয়াজটাই করি, মেন দরওয়াজার পরিচয়টাই দেই, যাতে আল্লাহ পাওয়া সহজ হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। এটা না করে এক জামাত একটা আছে যেটারে ত ব লতিশিকা লি গ জামাত করে কয়। কি জামাত? আমি সরাসরি করে কইলাম না, কারণ এখানে ওই জামাতের দু একজন থাকবারও বা। হ্যাঁ, ও তাও ঠিকই তো কইছেন আপনি। থাকলে কি হবে, এই নারী মান শক্ত আছে। কিন্তু আমি কমু, এটা খালি আমি ভাও ধরলাম, বুঝেন না কে? আমি তো ডাইরেক্ট তবলিগ জামাতি কমু। আপনি ঠিক আছেন, ইমান মজবুত। তবলিগ জামাতের ওয়াজ হইল আল্লাহ আল্লাহ আল্লাহর কাছে চলে যাও।
আল্লাহ বলতেছেন আমি অ্যাড্রেস দিছি এক জায়গায়, তোমরা অ্যাড্রেস দাও আর এক জায়গায়। আমি আল্লাহ বলতেছি যে নবী হয়ে আসতে হবে আমার এখানে, আর তোমরা আমার উপরে মাতবরি করে ওয়াজ করো যে ডাইরেক্ট আল্লাহ যাওয়ার কোনো পথ আছে, আল্লাহর কাছে যাওয়ার একটা রাস্তা আছে। নাউজুবিল্লাহ। মহান রাব্বুল আলামিন এখানে ঘোষণা দিছেন ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে এতটুকু ক্ষমতা দিছেন যে নবী ইচ্ছা করলে হারাম করে, নবী ইচ্ছা করলে হালাল করে। যেরকম সুবহানাল্লাহ। বেশি না, মাত্র দুই তিনটি ঘটনা আপনাদের সম্মুখে রাখবো। আমার নবীরে মহান রাব্বুল আলামিন কতটুকু অধিকারী বানাইলেন। সর্বপ্রথম একটা ঘটনা শুনেন, শুনলে মজা লাগবে, ইমানের বাতি জ্বলবে, ইমানের শক্তি বল বাড়বে। যেরকম মারহাবা। এক সাহাবী বড় রমজানের রোজার মধ্যে বিবির সাথে এক বিছনায় ঘুমায় গেলেন। সারাটা কইলাম না, রোজা তো হবে না, রোজা ভেঙে গেছে। নবীর দরবার এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বনাশটা হয়ে গেছে, আমি তো রোজা নষ্ট করে লাইছি, রমজান মাস, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসলা দেন। নবী বললেন, মসলা হইল তোমার কাছে যদি গোলাম আছে, কামলা, ওই টাইমে মানে গোলাম রাখা চলতো, এখন বর্তমান তো দিন হাজিরা চলে, সারাদিন রেখে বিদায় দেয়, কিন্তু আমার নবীর জামানাত যারে কামলা নিল, গোলাম বানাইলো, চিরকালের জন্যই গোলাম হয়ে গেল। দয়া রসুল বললেন যে তোমার কাছে যদি দুই একটা গোলাম আছে, গোলাম আজাদ করে দাও গা, আল্লাহ গোনা মাফ করে দেব। ইয়া রাব্বাল ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি নিজেই গোলাম, এক সময় খাই আর এক সময় পাই না, আমার কাছে তো গোলাম নাই। নবী বললেন, তাহলে একটা কাজ করো, 60টা ফকির মিসকিনেরে দুই পেট খানা খাওয়ায় দাও দুই বেলা। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নিজেরই খাবার নাই, 60টা ফকিরের আমি খানা কোথায় থেকে খাওয়াইমু? নবী বলছেন, কামটা করছো, মশলা দুইটা কইলাম, দুইটার ভিতরে একটাও ওগরা তোমার কাছে ক্ষমতা নাই, দুইটার ভিতরে একটাও পুরা করার তোমার ভিতরে ক্যাপাসিটি নাই, তাহলে অপেক্ষা করো, দেখা যাক কি হয়। অল্প পরে দেখে এক সাহাবী মাথাত করে কিছু খেজুর নিয়ে আইতেছে হাদিয়া স্বরূপে নবীর দরবারে। যেরকম সুবহানাল্লাহ। আসলেন, আসার পরে আমার দয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিয়া গ্রহণ করলেন, করার পরে ডাক দিলেন, অমুক কোথায়? অমুক মানে যে যার রোজা ভাঙছে, তুমি কই? হ্যাঁ রাসূলুল্লাহ, আমি আছি, আমি যাই নাই। একটা কাম করো, তোমার কাছে তো ফকির খাওয়ানির ক্ষমতাও নাই, এই খেজুরগুলা নিয়ে যাও আর মদিনার গলি গলি ঘোরো, ফকির মিসকিন যারে বাবা তারে খেজুরগুলা বিলাইবা।
সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, গরিবের না? কোন গরিবের? কই দেখবা যে নাকি একেবারে অধ গরিব, অধম গরিব, অধস্তলে একবারে চলবার কোনো বুদ্ধি নাই। কই যে চলবার যে বুদ্ধি নাই না, হের ভিতরে এক নম্বর আমি। দয়া রসুল রহমাতুল্লিল আলামিন মিসকে হাসি দিয়ে বললেন, সাহাবী, তিনটা মশলা কইলাম, লাস্টের মশলাটা আমি কইছিলাম যে এই খেজুর গোলা নিয়ে যাই বাগায় দাও গা, তোমার কাফার আদায় হয়ে যাবো গা। কিন্তু তুমি কইতেছ গরিবের লিস্টের ভিতরে প্রথম নাম তোমারই। একটা কাম করা যাও। দেখেন এই যে কথাবার্তা যে চলতেছে আল্লাহর সাথে, মহান রাব্বুল আলামিনের সাথে আমার দয়া রসুলের কোনো ওহির আদান প্রদান নাই, একটার পর একটা হুকুম দিয়ে যাইতেছে, কারণ এতটুকু অধিকার যে আল্লাহ দিয়ে রাখছে। যেরকম সুবহানাল্লাহ। দয়ার নবী মিসকে হাসি দিয়ে বললেন, সাহাবী, এই খেজুর গুলা বাড়িতে নিয়ে যাও, কারোর এই দেওয়া লাগবো না, এক মিহিতে তুমি খাওয়া শুরু করো আর তোমার বিবি বাচ্চারে খাওয়াও, আমি নবীজি বলে দিলাম তোমার কাফফারা আদায় হয়ে যাইবে। চিন্তা করে দেখেন, ফকিরা খাবার লাগলো না, গরিবের ওজন লাগলো না, নিজের কাফফারা নিজেই খাইয়ে নিলেন। আমার নবীকে আল্লাহ অধিকারে দিয়ে রাখছেন যে সমস্যা কোনোটাই যাতে বাকি না থাকে, সারা সমস্যায় সমাধা দিয়ে দিবেন, আপনাকে মালিক বানায় দিছে। যেরকম আল্লাহু আকবার। এই জন্যই তো আলা হযরত বলেছেন, তুঝসে और जन्नत से क्या मतलब, वहाबी दूर भग जा, तुझसे और जन्नत से क्या कनेक्शन, वहाबी दूर भाग जा, हम रसूलुल्लाह के और जन्नत रसूलुल्लाह की, हम रसूलुल्लाह के और जन्नत रसूलुल्लाह की। সুবহানাল্লাহ। আলা হযরত নবীর একজন বড় আশিক আছেন, উনি বলে ফেললেন, ফায়েজ আউলিয়াদের ফায়েজ থাকে না, ফায়েজে উনি ফানা ফিরল বলে ফেললেন, এই ভাবি তোরা তো ভাবি না, তোরা হইলো অভাবী, ইমানের অভাব আছে এই জন্য অভাবী তোরা। তুঝে और জান্নাত সে ক্যা কানেকশন? জান্নাত জান্নাত করে তোমাকে লাভ নাই, জান্নাতের সাথে তিল পরিমাণে তোমাকে কানেকশন নেই। কারণ যে নবী নাকি জান্নাতের মালিক, তার কথাই কো মরে গেছে গা, মাটির সাথে মিশে গেছে, তাহলে কার জান্নাতে যাবার চাও? আমি তো জান্নাতের চাবি খোলাম নবীরে দিয়া।
না হইলে তো অন্যান্য নবীগণ জান্নাতের দরওয়াজাতে যায় যতই আওয়াজ দেখ না কেন, রেজওয়ান ফেরেশতা জান্নাতের দরওয়াজা খুলবে না। আল্লাহ কয়ে রাখছে, ও রেজওয়ান মালিক জান্নাত, তোমার জান্নাতের মালিক বানাইছি, যত নবীরাই যাক না কেন তুমি জান্নাতের দরওয়াজা খুলবা না, যতই পরিচয় দেখ না কেন, আমি আদম, আমি মুসা, আমি ঈসা, আমি ইব্রাহিম, আমি জুলকিফল, আমি জুলকারনাইন, যতই নাম নেক না কেন জান্নাতের দরওয়াজা খোলা হইবে না। কিন্তু যখন আওয়াজ দিবে আমি উম্মতের দরদি, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরকম দরদ ভরা মায়া ভরা আওয়াজ যখন শুনবা, বিন্দু পরিমাণও দেরি কইর না, তিনি হল আমার আখিরি জামানার নবী, আমার মাহবুব মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে জান্নাতের দরওয়াজা খুলে দিবা। আর আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে কয়ে রাখছি, অধিকার দিয়ে রাখছি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যাদেরকে জান্নাতে যাবার জন্য সুপারিশের পারমিশন দিব, তারাই সেন জান্নাতে যাইতে পারবেন। এখানে আপনারা এখন আমার দয়া রসুল মদিনাতে জিন্দা আছে না নাই? যেরকম দরুদ সালাম যখন পড়ে নবীর উম্মত গণে, আমার নবী মদিনা হইতে স্বয়ং কানে শুনে, হায়রে প্রমাণ তাহার খুইলা দেখো, প্রমাণ তাহার খুইলা দেখো তফসিরের কি তাবে, জলদি করে চলো মুমিন সেই নবীর দেশে, জলদি করে চলো আশিক সেই নবীর দেশে। যেরকম সুবহানাল্লাহ। আর একবার আমার দয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মসজিদে নববীর মেহরাবে দাঁড়ায় ওয়াজ করতেছিলেন। এক আরবি খারাইছে, ফাকামা আরবিয়ুন, আরবি মানে দেহাতি, একদম ভিতরকার মানুষ। ভিতরের মানুষ তো কোনো হেডবেট না, এটা তো জানেনি, এই বলে আপনারা ভিতরের না। নবীর জামানা যার একবার ভিতরের সাহাবী আছেন, টুপি টুপি দিয়ে ঝুলি মুছি হয়ে আইতো। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বা আদব ঠিকই আছেন, কিন্তু গাঁয়ের মানুষের ভিতরের গাঁয়ের মানুষের কথার সাইজটা একটু আলাদা থাকে, যেরকম থাকে না নাই? যেরকম আমরা গাঁয়ের মানুষ না, আমাদের বাসা কিছু সারাইল না, যেরকম সারিলে না? কিন্তু আমরা যখন টাউন শহরে যাই, আমরাই সুফি সাহেব হয়ে যাই গিয়া, যেরকম যাই না নাই? এখানে এত টানটুন কথা কই, এত রাগ গুসা, কিন্তু যেন আমরা মঙ্গলদের শহরে যাই, হ্যাঁ স্যার কেতিয়া আহিব, মানে ডাক্তার কয়টা বাজা দাও, হেন কি যে আমাদের এই নগরের বা এই শহরের সারেলা ভাষা চলে, তখন কম্পাউন্ডারে কয় আহিব 2 ঘন্টামান দেরি হব। আল্লাহ ইমান দেরি হব? খালি যদি 2 ঘন্টা দেরি করে হুজুর আহে, হুজুরেরও ছাড়া নেই, এরকম মানুষ আমরা। কিন্তু সেই জায়গা ছাড় আইতেছে 2 ঘন্টা পরে, ইসি আমার তো বেমার মানে সিরিয়াস হয়ে আছে, 2 ঘন্টা দেরি আহিব না, আচ্ছা হব। আবার 2 ঘন্টা পরে স্যার আইতেছে না, স্যার যে এতিয়াও নাহিলে, কয় স্যারের অকণমান অসুবিধা হল নহয়, আৰু 1.5 ঘন্টা দেরি হব। যেরকম এত যে কিছু কইতেছে, তারপরেও কি আমাদের বাসা কোনো শক্ত হয়? তাই আমরা গাঁয়ের ভিতরে থাকি তো গাঁয়ের মানুষের একটু বাসা সারাইল্লা হয়, কিন্তু টাউন শহরে যাওয়ার পরে না সেটা এমনি আয় জায়গা, যেটা নাকি আইডিয়া একলাই আসে, যেরকম আসে না নাই। তো সাহাবায়ে কেরাম নবীর দরবারে আসতেন, আসার পরে হযরত আবু বকর সিদ্দিক, উমর ফারুক, উসমান ও আলী তিনারা যেভাবে আদব সহকারে কথা বলতেন, গাবের সাহাবীরা অত আদব জানতেন না, তারপরও আদব রক্ষা করতেন। দাঁড়ায় গেল না সিধা ভাই চাদর গতর দিয়ে উলের চাদর। ফাকামা আরাবিয়ুন ইয়া রাসূলুল্লাহ, আমরা তো গাবের মানুষ শেষ হয়ে গেলাম গা, অনেক দিন ধরে বৃষ্টি হয় না, অনেক দিন ধরে বৃষ্টি হয় না, সর্বনাশ হয়ে গেছে গা। হালাকাল মাল ওয়াজাআল আয়াল, সারা সম্পত্তি ধ্বংস হয়ে গেল, আর আমরা যে খিদায় মরতেছি। ওদের হাসলো কারা? খতরনাক হাসি মারছে। ওরম করো না, আদব সহকারে বসো। এখন কিছু চুপচাপ হয়েছে না গো? স্যার দেখি পরিবেশটা ভালো হয়েছে না নাই? না মা বোনেরা গেছে গা আছে? তাহলে বড় কেরামতি হয়ে গেল দেখি, তারা যে চুপ হয়ে গেল গা বুঝলাম না। শোনেন, যদি চুপ হয়েছেন তাহলে ওয়াজ শোনেন। আমার দয়া রসুলের মায়াবী চেহারা দেখে খালি পুরুষ লোক না, মহিলারাও পাগল হয়েছিলেন। যেরকম সুবহান আল্লাহ। দয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নিকাহ হওয়ার জন্য আরবের মহিলারা না সবাই সবসময় জোগাড় হয়ে থাকতেন, এত সুন্দর চেহারাওয়ালা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনে কলম মেরে রাখছে হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে। মা আমিনার সাথে বিয়ে হওয়ার পরের দিন থেকেই মহিলারা আর যেমন করে মনের ভিতরে সে আশাটা নাই, কারণ যে নূরের আশায় বিবাহ হবার চেয়েছিলেন সেই নূর আজ দয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালে দেখা, এই হযরতে আব্দুল্লাহর কপালে দেখা যাইতেছে না। তো জানক আমি সেদিকে যাইব না। ওয়া জাআল আয়াল, সারা সম্পত্তি বরবাদ হয়ে গেল। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা দয়া রসুলের মা।